খুটিনাটি বার্তা চ্যানেলের সমগ্র ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের সমগ্র খবরাখবর আপনাদের জানিয়ে থাকি। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। গত ১২ই জুন দেশের বাজারে বেড়েছে স্বর্ণের দাম। দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয় আন্তর্জাতিক বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়ায় দেশের বাজারেও এর দাম সমন্বয় করা হয়েছে। চলুন দেখে নিই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। আর দাম জানার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামতখানি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে ১ ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম রয়েছে ১,১৬,৯৯৫ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম রয়েছে ১,১১,৬৩৬ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ১ ভরি স্বর্ণের দাম রয়েছে ৯৫,৬৯১ টাকা এবং সনাতন পদ্ধতির ১ ভরি স্বর্ণের দাম রয়েছে ৭৯,১১৭ টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে আটানা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের আটানা স্বর্ণের দাম রয়েছে ৫৮,৪৯৭ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের আটানা স্বর্ণের দাম রয়েছে ৫৫,৮১৮ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের আটানা স্বর্ণের দাম রয়েছে ৪৭,৮৪৫ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে আটানা স্বর্ণের দাম রয়েছে ৩৯,৫৫৮ টাকা। আপনি যদি ১ ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে দেখে নিতে পারেন ভরি প্রতি ২০% বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৯৩,৫৯৬ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৮৯,৩০৮ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৭৬,৫৫২ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৬৩,২৯৩ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৭,০৩১ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের স্বর্ণের বাজারের খুঁটিনাটি। সম্পূর্ণ ভিডিওতে আপনার অতি মূল্যবান সময়খানি দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।